গোপন রাখুন আপনার সুখ। আপনার সুখ এবং ভালো থাকা অন্য কারো কাছে প্রকাশ করার চেয়ে গোপন রাখাই উত্তম। কারণ মানুষের নেতিবাচক দৃষ্টি আর হিংসা আপনার জীবনের শান্তি নষ্ট করে দিতে পারে। আপনি যখন গোপনে নিজের ভালো সময় উপভোগ করবেন, তখন তা আপনার শক্তি হিসাবে কাজ করবে। আর এই গোপনীয়তা আপনাকে আরও স্থিতিশীল এবং শান্তিতে থাকতে সাহায্য করবে। কারণ আপনার সুখ আপনার নিজেরই এবং তা রক্ষা করার দায়িত্বও আপনার। আসসালামু আলাইকুম সবাইকে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। Full Time HouseLife থেকে আমি সাবিনা welcome করছি আবারও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা রাখছি বরাবরের মতো পুরো সময় জুড়েই আমার সাথে থাকবেন। আজকের ভিডিওটা বিকাল থেকে শুরু করেছি। তো ওখানে ছাদে শাক হয়েছে কিছু, তাই সেটা প্রথমে ছোট ছেলেকে নিয়ে তুলছিলাম। তো এরই মধ্যে আবার আমার বড় ছেলে ঘুমিয়েছিল, ও উঠে পড়েছে। মাঝখানে কিছুটা টাইম বিরতি নিয়ে আবার বাকি শাকটা তুলে নিলাম। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো ডাইনিংটার ক্লিনিং দিয়ে শুরু করছি, কারণ ডাইনিংটার যেহেতু এখন সকালবেলা প্রথম কাজই হচ্ছে সকালের খাবার রেডি করা। আর সকালের খাবারটা তো খাবার টেবিলেই সার্ভ করতে হবে, তাই আমি টেবিলের গ্লাসটা তুলে নিয়ে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এর নিচেও অনেকটা ময়লা জমেছিল, তো ওটাও পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমার মা আর ভাই এই যে সকালে আজকে নাস্তা তৈরি করছে। তো আজকে বাসায় নুডলস তৈরি করে নিচ্ছি আর কি সবাই মিলে। তো বাসার এই আমার বানানো যেই নুডলসটা, এটা সবাই পছন্দ করে, আমার বাচ্চারা প্লাস আমার মা, ভাই, বোন, আমার হাজব্যান্ড সবাই অনেক বেশি পছন্দ করে। তাই প্রায় আর কি যখন বানানো হয় চেষ্টা করি বেশি করে একটু বানিয়ে ফ্রিজে রেখে দেই, পরবর্তীতে আবার এটা আর কি বেশ কয়েকদিন যেন চলে। তো সেটাই আজকে এই তো কেটে কুটে, এটা একদম বানানো সহজ, সেই সাথে একদম রান্না করাও সহজ। তো এটা আমার কাছে বিশেষ করে চিকেন দিয়ে রান্না করলে আমার বাসার সবাই বেশি পছন্দ করে, তো আমিও চেষ্টা করি সেভাবে রান্না করার জন্য। বাজার থেকে কিনে আনা নুডলসগুলো আমরা যেভাবে রান্না করি ঠিক সেমভাবে এই নুডলসটাও রান্না করি আর কি, রান্না করা যায়। তো আজকে ডিম দিয়েই আজকে নুডলসটা রান্না করা হবে। রান্নার পাশাপাশি আমি হচ্ছে ওইদিকে টেবিলটাও একটু গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু টেবিলের গ্লাসটা সুন্দর করে আজকে ক্লিন করে নিয়েছি, টেবিলের গ্লাসের নিচের অংশটাও ক্লিন করেছি, তাই আজকে একটা টেবিল ম্যাট বিছিয়ে নিচ্ছি। তো ভাই আমাকে আবার সেই কাজে সাহায্য করছে। তো এই তো আমার ডাইনিং টেবিলের আজকে নতুন লুক।
যারা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে সাহায্য করে। তো আজকে আমি কিন্তু এই যে নতুন একটা রানার বিছিয়ে নিয়েছি, এই রানার প্লেসমেন্টগুলো আমার মা আর কি একটা সেট করে নিজের হাতে তৈরি করে দিয়েছে তালপাতা দিয়ে। তো আমার ছেলে এদিকে সস ছাড়া খাবে না, আর আমার বাসায় সস ফুরিয়ে গিয়েছে, সে বসে আছে। তো তার বাবা বলছে খাওয়া শেষ করে সস নিয়ে আনবে, এনে আর কি ওকে দিবে। আর ছোট ছেলেও খাচ্ছিল নিজের হাতে। তো এদিকে বাকিটা মা আবার ফ্রিজে তুলে রেখেছে। আর ওইদিকে ওর বাবা ওর জন্য সস আনতে গিয়েছে, আর ওর ছোট মামা ওইদিকে ওদের নিয়ে সাইকেলে করে একটু ঘুরে আসছে। আর এদিকে আমি জগের ভিতরে গরম পানি বসিয়ে দিয়েছি, আর একটা নতুন ফল আনছে, ওটা আর কি কাটবে একটু পরে। তো ওটা আবার পলি থেকে আমি বের করে নিয়ে আমি ছাদে চলে এসেছি আমার মুরগির খামারে। তো এই তো একটা হাঁসের ডিম পারছে আর দুইটা মুরগিতে ডিম পারছে। সবাই মাশাআল্লাহ বলবেন। আর আমার হাঁসগুলো মুরগিগুলো বেশ ভালো ডিম পারে। আজকে এসেছি হাঁস জবাই করব। তো মা ধরে এখানে দেখছে কোনটা আর কি পুরুষ আর মহিলা। তো আমরা আজকে একটা ভুল করে ফেলছি, পুরুষ হাঁস জবাই করে খেতে চেয়েছিলাম, তো ভুল করে এই যে ডিম পাড়া হাঁসটাই জবাই করে নিয়েছি। তো মা এই তো কেটে কুটে পরিষ্কার করে নিয়েছে, আর এদিকে একটু আগুনে সেঁকে নিচ্ছে। তো সুন্দর করে ক্লিন না করলে কিন্তু হাঁসের চামড়াটা খেতেই যেহেতু টেস্ট বেশি, তো তাই সুন্দর করে ক্লিন করে নিতে হয়। তো তারপরে মা কেটে কুটে পরিষ্কার করে দিয়েছে, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। বিকেলে ছাদ থেকে তুলে আনা শাক বসিয়ে দিয়েছি, দুই চুলায় দুইটা আর কি তরকারি একসাথে আর কি বসিয়ে দিলাম। এক সাইডে শাক রান্না করব, আর এক সাইডে তো হাঁসের গোশও বসিয়ে দিলাম। দুইটা একসাথে আর কি রান্না করে নিচ্ছি একবারে আর কি। আমার ভিডিওতে দেখানো কোনো কাজকর্ম বা কথাবার্তা কোনো কিছু যদি আপনাদের কাছে ভালো লাগে বা খারাপ লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এতে করে আমার কাছে আর কি ভালো লাগবে, সেই সাথে আমার ভুলগুলো আমি শুধরে নিতে পারবো। এই তো সেই ফলটা আমার ভাই এখানে কেটে নিচ্ছে আর কি। তো এটা আজকে আমার লাইফে আর কি এটা আমি প্রথমবারে খাচ্ছি। মাশাআল্লাহ, এই ফলটার টেস্টটা অসাধারণ ছিল আর কি। ভিতরে মিষ্টি মিষ্টি ছিল, আর এই তো হালকা একটু সবুজ ভাব রয়ে গেছিলো, ওটা একটু লবণ লবণ টেস্ট ছিল। তো মাশাআল্লাহ খেতে ভালোই লেগেছে। কাজ করতে করতে আপনাদের সাথে যেই কথাটা শেয়ার করতে চাচ্ছিলাম আর কি, ভিডিওর শুরুতে যেই কথাটা বলছিলাম, আমাদের জীবনে সবচেয়ে মূল্যবান সম্পদ হলো নিজের ভালো থাকা। এই ভালো থাকার দায়িত্ব অন্য কারো নয়, এটি আমাদের নিজেরই তৈরি করে নিতে হয়। তাই নিজের সুখ এবং শান্তিকে বাইরে কোনো শক্তির উপর নির্ভর না করে নিজের ভেতরের শক্তি দিয়ে গড়ে তোলা উচিত।
নীরবতা এক শক্তি। যখন আপনি আপনার ভালো থাকার কথা সবার কাছে প্রকাশ করবেন, তখন তা অন্যের কুদৃষ্টির শিকার হতে পারে। মানুষের হিংসা এবং কুদৃষ্টি আপনার জীবনকে তছনছ করে দিতে পারে। তাই আপনার ভালো থাকা নীরবে উপভোগ করাই আমার কাছে মনে হয় বুদ্ধিমানের কাজ। আমি আমার লাইফ থেকে যেটা আর কি বুঝতে পেরেছি এতটুকু জীবনে রিয়েল রিয়েল আর কি অবজারভেশন করে। আর আমার যেহেতু এটা রিয়েল লাইফ আপনাদের সাথে শেয়ার করছি, আর ইউটিউব যেহেতু অপশন রেখেছে কে কোথায় থেকে কোন এইজের মানুষ আমার ভিডিওগুলো দেখছেন, সেই থেকেই আর কি, সেখান থেকে আর কি আমি বুঝে এটা আপনাদের সাথে শেয়ার করছি। হয়তো আপনাদের জীবনে একটু হলেও আমার এই কথাগুলো যাদের কাছে ভালো লাগে, আমার কথা বলার ধরন বা আমার কাজ, তারা হয়তো বা আর কি এটা বিশ্বাস করবেন, সেখান থেকে বলা। তো কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি, অনেক জ্ঞানের কথা বলে ফেলেছি। তো এরই মধ্যে আমাদের খাওয়া শেষ। তো খাওয়া শেষ করে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছিলাম। তো খাওয়ার পর সাথে সাথে মানে সময়ের কাজ যদি সময় করা যায় তাহলে জীবনটা অনেক সুন্দর হয়। জীবনে অনেক সময় পাওয়া যায় আর কি জীবনটাকে উপভোগ করার জন্য। তাই সবাই চেষ্টা করবেন সময়ের কাজ, সেটা যেই ধরনের কাজই হোক, তো সাথে সাথে করে নিলে দেখা যায় পরিশ্রম, ক্লান্তি দুইটাই কম লাগে, আর সেই সাথে সুন্দর জীবন উপভোগ করা যায়। আমার কথা বা কাজে যদি কোনো ভুল করে থাকি, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই ধরনের ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।